আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। বন্ধুরা, এই বয়ানটি গুরুত্ব সহকারে শুনুন, বন্ধুদের কাছেশেয়ারকরুন, আমালকরুন, সাবস্ক্রাইব করে চ্যানেলের সঙ্গে থাকুন, লাইক দিন।
الجاهلية الأولى وأقمنا الصلاة وآتينا الزكاة وأطعنا الله ورسوله। ও মহিলারা, তোমরা ঘরের মধ্যে থাকো। وقرن في بيوتكن ولا تبرجن تبرج الجاهلية الأولى। ওই সমস্ত দুনিয়ার যে সমস্ত রঙে রঙে আছে, ওই মহিলাদের মতো তোমরা কাপড় টাপড় ছোট ছোট পরে মেকআপ টেকআপ করে বাইরে বের হইও না। নামাজকে কায়েম করো। আল্লাহ হুকুম করছে 22 পারা প্রথম পৃষ্ঠা। ওয়া আতিনা যাকাত, যদি মালদার হয়ে থাকো যাকাত দাও। মেয়েরা কিন্তু এটা হেভি পূরণ করে। সোনা গয়না যদি থাকে, থাকো আমার 2 ভরি সোনা। والذين هم على صلاتهم يحافظون أولئك هم الوارثون। এই কটার গুণ যার ভিতরে থাকবে, আল্লাহ বলছে আমি তাকে জান্নাতুল ফেরদাউসের ওয়াদা করছি। আর আমাদের যদি এক ওয়াদা করে কি যে এই খেলায় এই ট্রফি, ওই খেলায় ওই, ওখানে এই, এখানে এই, এইসব ওয়াদা করলে জোয়ান ছেলেরা আগে চলে যায় না বলো? দল করবে, টিম করবে, কত সুন্দর করে কত কি করবে, করে সেই ওয়াদাগুলো নিভাবে আবার। হ্যাঁ রাকিব বলছিস আমি যাবো ওখানে খেলায় খেলায় এটাই যাবো। ওর বাপকে, মাকে, ভাই বোন, নামাজ কালাম সব এক সাইড করে বন্ধুর কথায় সাইডে সেখানে ঠিক যাবে। মানে এত ইম্পর্টেন্ট আছে। কিন্তু আল্লাহর যে কথাগুলো আমাদের কাছে ইম্পর্টেন্ট মনে হয় না। কেন বলতো? আমাদের দিল অন্য জিনিসে ভরে গেছে, গেছে। সেই জন্য আজকের এই মাহফিলে ইনশাআল্লাহ আল্লাহর কাছে খুব কাঁদবো আর দোয়া করবো সবার জন্য। দুনিয়া চারিদিকে বেঈমানি ভরে গেছে, তো আমি তুমি বেঈমানি থেকে বার হয়ে ওই বললাম যে আল্লাহর কাছে চাইবো নামাজের বাড়িতে, আল্লাহ বলেছে সবর করতে, সবর করব। আল্লাহ বলেছে তোমার সাথে আমি আছি। আর এই আয়াতটা যেটা বললো, যদি আমরা এই গুণ কটা নিয়ে আসি, এই গুণ, কদ আফলাহাল মুমিনুন, ঈমানদার ব্যক্তি ওরা, তারা কামিয়াব পেয়ে গেছে। আল্লাযীনা হুম ফি সালাতিহিম খাশিউন, ভয় ভয় করে নামাজ পড়ে। আল্লাযীনা হুম আলা সালাতিহিম ইউহাফিজুন, নামাজকে হেফাজত করে। নামাজকে হেফাজত করা মানে কিরকম? আমাদের কাছে মোবাইল আছে, তো মোবাইলটা কেমন করে হেফাজত করি? তো বলছে এমন করে হেফাজত করো নামাজকে, যে নামাজ তোমার জিন্দেগিতে এমন করে একটা রং নিয়ে আসে। ওয়াল্লাযীনা হুম লিআমানাতিহিম ওয়াল্লাযীনা হুম লিফুরুজিহিম হাফিজুন, তোমার শরমটাকে হেফাজত করো।
আজকে সরঞ্জাম মানে কি? আমাদের ঘরে জোয়ান জোয়ান ছেলে মেয়ে হয়ে যাচ্ছে, তাদের বিয়ে দেবে না। কেন বিয়ে দেবে না? না, ও অনেক রকম সমস্যা। তুই সমস্যাগুলো ঠিক করতে করতে মেয়ে সে অন্য জন্য হওয়া, ছেলে অন্য জায়গায় গেছে খাওয়া, গোনায় গোনায় তো ধরে গেল, থানা কোর্ট কাছারি হলো, হয়ে এসে এই মেয়েটার বিয়ে হলো। যে সময় দরকার ছিল সেই সময় যদি ঠিক মতো আলোচনা করে বিয়ে দিত, আল্লাহর উপর ভরসা করে সব কাজ নেকির সঙ্গে হতো। কিন্তু প্রথমবারে দেখো, সিঁড়ি যখন আমরা পাদে উঠি, প্রথম সিঁড়িটা নেই, দ্বিতীয় সিঁড়ি তুমি জিন্দেগি উঠতে পারবে? প্রথম সিঁড়িটা তো মজবুত করো, অর্থাৎ আমাদের ঘরের ভিত মজবুত চাই, তো দেখবি ইনশাআল্লাহ সব মজবুত। ঘরের ভিতই ভালো না, যার কারণে আমাদের মুশকিল পেরেশানির সামনা হাজারো সামনে, তুই কোনটা মানা করবে কোনটা মানে রুখবে। সেজন্য আল্লাহর কাছে চাইলে আল্লাহ ক্ষমা করবে না এমন না, আল্লাহ বলেছে আমি ক্ষমা করব। আল্লাহ জান্নাতুল ফিরদাউসের ওয়াদা করেছে। আর গরিবরা 500 বছর আগে জান্নাতে যাবে বড় লোকদের থেকে, তারপর টেনশন কি? আর বড় লোক কিরকম? চুরি চামারি করে বড় লোক না, যারা খানদানি বড় লোক তো আল্লাহ তাদের বড় লোক করেছে, ধনী লোক। যারা খানদানি ধনী লোক হয় তারা কোনো সময় মানুষের উপর জুলুম করে না, দেখবে তারা সব কিছু হিসাব কিতাব করে রাখে, যাকাত, ফিতরা, সদকা, ভালোবাসা, মেহমান সব। আর যারা দু নম্বরই করে হয়ে যায় তো তাদের কাছে অনেক রকম সমস্যা থাকে। কেন সমস্যা তো দাঁড়াবে, কেন নিজের তো ওগুলো নয়, হাইতে হাইতে নেছে চলে গেলে তো কষ্ট হবে। তো শয়তান ওরকম আমাদের ইমানকে মুহূর্তের মধ্যে নষ্ট করছে। তুমি যখন মেহনত করে ইমানকে তৈরি করবে, ওই ইমানটাকে শয়তানকে নষ্ট করতে গেলে খবর আছে।
ثم لآتينهم من بين أيديهم ومن خلفهم وعن أيمانهم وعن شمائلهم ولا تجد أكثرهم شاكرين। আল্লাহ যখন বলল, ইবলিস তুই এই দরগা থেকে চলে যা, আমার সামনে থেকে চলে যা। ইবলিস বলল, আল্লাহ তোমার ওই সুন্দর বান্দারা যারা সিরাতে মুস্তাকিম ভালো রাস্তায় থাকবে, শুকরিয়া আদায় করবে, আল্লাহকে স্মরণ করনে ওয়ালি মেয়ে ছেলে, আদাল্লাহু লাহুম জান্নাতুন, আল্লাহ তাআলা বলেন এদেরকে জান্নাতের মধ্যে শুমার করে দিলাম। জোরে বলেন সুবহানাল্লাহ। এই যে গুণ, আল্লাহ কাসীরান ওয়া যাকিরাতি আ'আদাল্লাহু লাহুম মাগফিরাতান ওয়া আজরান আযীমা।
ও পৃথিবীর মানুষ, দুনিয়ার জমিনের মানুষ, আল্লাহ তাআলা কোরআন মাজিদে 22 পারার প্রথম পৃষ্ঠায় বললেন, ইন্নাল মুসলিমিনা ওয়াল মুসলিমাত, যারা মুসলমান বেটা ছেলে, মুসলমান মেয়ে ছেলে, ওয়াল মুমিনিনা ওয়াল মুমিনাত, ঈমান এনেছে ঈমানদার বেটা ছেলে, ঈমানদার মেয়ে ছেলে, ওয়াল কানিতিনা ওয়াল কানিতাত, যারা নাফরমানি করে না এমন বেটা ছেলে মেয়ে ছেলে, সুকুনের সঙ্গে কাজ করে, ওয়াল কানিতিনা ওয়াল কানিতাতি ওয়াস সাদিকিনা ওয়াস সাদিকাতি, সত্যবাদী মেয়ে ছেলে, সত্যবাদী বেটা ছেলে, ওয়াস সাইমিনা ওয়াস সাইমাতি, রোজা রাখনে ওয়ালা বেটা ছেলে, রোজা রাখনে ওয়ালি মেয়ে ছেলে, ওয়াল হাফিজিনা ফুরুজাহুম, শরমগাহ হেফাজত করনে ওয়ালা বেটা ছেলে, শরমগাহ হেফাজত করনে ওয়ালি মেয়ে ছেলে, আল্লাহকে স্মরণ করনে ওয়ালি মেয়ে ছেলে, আ'আদ্দাল্লাহু লাহুম জান্নাতুন, আল্লাহ তাআলা বলেন এদেরকে জান্নাতের মধ্যে শুমার করে দিলাম। জোরে বলেন সুবহানাল্লাহ। এই যে গুণ।